আমি বলছি আপনি পারবেন, কিচ্ছু করতে হবে না আপনাকে। আপনি শুধু এই ঘরে থাকুন, তাহলেই হবে। আপনার কাছে থাকলে আমার কোনো ক্ষতি হতেই পারে না। আমি যে আপনার কাছে সবচাইতে বেশি নিরাপদ।
কিন্তু আমি যে আপনার কাছে নিরাপদ নই, আমি তো জানি না আর কতভাবে ডেট্রিমেন্টাল হতে পারবেন আপনি আমার জন্য। তাই আজ থেকে আমাদের পথ আলাদা।
ওমা, বালিশপত্র নিয়ে অন্য ঘরে শুতে চলে গেলেন, আর কি যেন একটা বলে গেলেন আমাকে। কি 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 দেত্রী কি মেন্টাল? হ্যাঁ, মানেটা কি? ভালো কথা বললেন না খারাপ কথা বললেন তাও তো বুঝতে পারছি না। মানেটা তো জানতে হবে। জ্বালা দিদি, জ্বালা দিদি,
কি হলো? নীলদাদা আবার বিছানা বালিশ নিয়ে এই রাতে কোথায় চললো?
জ্বালা দিদি, জ্বালা দিদি। ডেট্রিমেন্টাল।
কি
ডেট্রিমেন্টাল মানে কি?
নীলদাদা বলেছে? দেত্রী মানে তো বাংলা দুত্তেরি, বিরক্ত হলে বলে না ধেত্তেরি, ওইটা।
তার মানে উনি বিরক্ত হয়ে বলেছেন।
হ্যাঁ,
আর পরেরটা মেন্টাল
মেন্টাল, মেন্টাল মানে তো হচ্ছে ওই ছিট।
কি? হুলোবাবু আমাকে দুত্তরি রকমের ছিটিয়াল বললেন। ঠিক আছে, এবার আমিও ছিট কাপড়ের দোকান সেজে ওনাকে দেখিয়ে দেবো যে আমি কিরকম অক্ষরে অক্ষরে ওনার কথা পালন করতে পারি। আমি এ ঘরে একা একা ঘুমাবো? ঘর অন্ধকার হয়ে গেলে ঝুমবাবাজি যদি ঘাড়ে ঝাঁপিয়ে পড়ে তখন কি হবে?
কে জানে উনি মাকে ডেকে নিলেন নাকি গাল ফুলিয়ে একাই শুলেন। যা পারেন করুন, আমি আর কারো কথা ভাববো না।
মেহরবান কদরদান, দিল থাম কে बैठिए, আইয়ে আইয়ে। এবার আমি আপনাদের সামনে দেখাবো ছিট কাপড়ের খেলা।
এই মানে এসব কি করছেন কি?
चाहे कोई मुझे जंगली कहे, कहने दो जी कहता रहे, हम प्यार के तूफानों में घिरे हैं, हम क्या करें। चाहे कोई मुझे जंगली कहे, कहने दो जी कहता रहे, हम प्यार के तूफानों में घिरे हैं, हम क्या करें। चाहे कोई मुझे जंगली कहे।
রাত দুপুরে কি শুরু করেছেন এসব? আপনার এই ভড়ং আমি আর সহ্য করবো না। এই সারল্যের অ্যাক্টিং, এই ড্রামাবাজি দিয়ে না আর কোনো মতে আপনি আমার মন গলাতে পারবেন না।
আরে আপনি যা বললেন আমি তো তাই করলাম। আপনি তো কিছুক্ষণ আগে আমাকে তেত্তেরি মেন্টাল বলে ঘর থেকে বেরিয়ে এলেন,
বেশ করেছি বলেছি, আপনার মাথা কি কিছু ঢোকে না? আর কি করলে আপনি বুঝবেন যে আমার আর আপনার পথ আলাদা?
কিন্তু আমার মধ্যে তো এখন আপনার রক্ত বইছে। আপনি কি করে বলছেন যে আমাদের পথ আলাদা? আর আমাদের তো রক্তের সম্পর্ক এখন।
কোনো সম্পর্ক নেই আমাদের। আর পারলে না আপনাকে দেয়া ওই রক্তটা আমি ফিরিয়ে নিতাম।
বাপ রে বাপ, কি বড় হাঁ করে চেঁচাচ্ছে, আমায় গিলে না ফেলে। ভূতে পেল নাকি বরটাকে? হুম, জমবাবাজি যেমন অদৃশ্য, ভূতও তো তেমনই। জমবাবাজি আমাকে ধরেনি ঠিকই, কিন্তু ওনাকে তো ভূত বাবাজি ধরে ফেলেছে। হুম, তাই হবে। নির্ঘাত কলকাতার হসপিটালেরই কোনো ভূত সে দিয়েছে ওনার মধ্যে, না হলে উনি এত রেগে চেঁচাবেন কেন? দেখাচ্ছি মজা ভূত বাবাজিকে।
যান যান এখান থেকে যান। আর হ্যাঁ, এরপর যদি আমার কাছে এসে এইসব কোনো নাটক করার চেষ্টা করেন তাহলে না কিন্তু আমার থেকে
ভূত বাবাজি জব্দ হয়ে গেছে, ভূত বাবাজি জব্দ হয়ে গেছে। কি হয়েছে নীল?
যখন যা পারেন আমার মুখে গুঁজে দেন কেন আপনি? ঠিক যেভাবে আপনি জোর করে আমার লাইফে।
কি হয়েছে বৌমা, তুমি এরকম অদ্ভুত ভাবে সেজে আছো কেন রাত দুপুরে?
আজ প্র্যাকটিস হচ্ছে, আমাদের প্ল্যান মতো সবকিছু চললে কদিন বাদে এরকম অদ্ভুত অবস্থাই হবে সন্ধ্যার।
কি হলো বলো, তুমি কেন হঠাৎ করে নীলকে ঘুঁটে খাওয়াতে গেলে? না না বৌমা, তুমি এই কাজটা একদম ঠিক করোনি।
সত্যি সন্ধ্যা, এটা কিন্তু তুমি খুব খারাপ কাজ করেছো।
মা, আরে না, আমি হুলোবাবুকে ঘুটে খাওয়াতে চাইনি। আমি তো হুলোবাবুকে ঘুটে খাওয়াইও নি, আমি তো ঘুটে খাইয়েছি ওনার ভেতরের ওই ভূতটাকে।
ভূত? নীলদাদাকে ভূতে ধরেছে? রাম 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 রাম। তুই চুপ কর তো জ্বালা। বৌমা, তুমি কি এসব উল্টোপাল্টা কথা বলছো?
আমি ঠিকই বলেছি মা, ওনাকে ভূতে ধরেছে। কেন বলবো না বলুন তো? যে মানুষটা একদিন আগে আমার সাথে অমন ভালো ব্যবহার করলো, আর আজকে হঠাৎ করে এরকম ব্রহ্মদত্তের মতো আমার সাথে ব্যবহার করছে কেন? না মা, ওনাকে ভূতে ধরেছে, নাহলে ওরকম কেউ আমাকে দেখে তেড়ে তেড়ে আসে? এই তো আমার সাথে অত মিষ্টি করে কথা বললেন, আমাকে রক্ত পর্যন্ত দিয়ে দিলেন, আর এখন ওরকম এরকম করে চিৎকার করছেন। ভূতে না ধরলে কেউ কখনো এমনি করতে পারে? আপনি বলুন মা। দেখলেই তো আমাকে তেড়ে তেড়ে মারার জন্য চলে আসছে, আর ওরকম ভাবে কেউ চেঁচামেচি করে? আমি বলছি মা, ভূতে না ধরলে একটা মানুষ এরকম চিৎকার চেঁচামেচি করতে পারে? আপনি বলুন।
নাও বিজয়া, তোমার ছেলেকে ভূতে ধরেছে এটা প্রমাণ করে দিল তোমার বৌমা। এবার ছেলের মাথা থেকে ভূত ছাড়াও।
চুপ করো, কোনো ভূত ধরেনি আমার নীলকে। কি সব ছাইপাশ বলছো বৌমা? কখনো যম, কখনো ভূত, অনেক হয়েছে, এসব আর ভেবো না।
আচ্ছা নাথ বউ, কেউ না মানুক আমি মানছি যে নীলকে ভূতে ধরেছে, কিন্তু যেরকম সাজগোজ তুমি করে রয়েছো তাতে তো মনে হচ্ছে তোমাকেই ভূতে ধরেছে।
এই যে আপনি আপনি শুনলেন মা, পিসিমণি কি বললেন? কিছুক্ষণ আগে আপনার ছেলেও আমাকে দত্তরি মেন্টাল বলে গেলেন। কি গো জ্বালা দিদি, তুমি বলো, বলেনি বলো? আমি তো জানি ওই কথাটার মানে কি, তাই তো এরকম সেজেছি। আপনি জানেন না মা, কতগুলো কথা আমাকে শুনিয়ে দিল, আপনি জানেন? শুনুন মা, আপনি ডাক্তার ডাকুন, আপনি ডাক্তারবাবুকে ডাকুন, ডাক্তারবাবুকে বলুন সূচ ফুটিয়ে আমার শরীরে যতটুকু হুলোবাবুর রক্ত আছে ততটুকু যেন উনি একদম বের করে নিয়ে চলে যান। এই রক্তের খোটা না সন্ধ্যা আর সইবে না, বলে রাখলাম আমি।
তাই আবার হয় নাকি?
আপনি ডাক্তার ডাকুন মা, আমার চাই না হুলোবাবুর রক্তের রক্ত নিয়ে যাক, ওনার যতটুকু রক্ত আছে উনি ফেরত নিয়ে যাক।
নীলের রক্ত তোমার রক্ত থেকে আলাদা করা যাবে না বৌমা, ও তো তোমার রক্তের সঙ্গে মিলেমিশে গেছে।
তাহলে হুলোবাবুর সাথে আমার কেন মিলমিশ নেই মা?
হ্যাঁ গো, তোমরা সবাই মিলে মেয়েটাকে এতগুলো কথা বলছো। দেখো এমনিতেই নীল কিন্তু ওকে অনেক কথা শুনিয়ে গেছে, আর শুধু কি কথা শুনিয়েই ছেড়েছে গো, নীল তো ওকে একেবারে ত্যাগ করেছে।
sandhyatara, sandhyatara.